এক প্লেট খিচুড়ি আর এক কাপ চা নিয়ে শীত আসবে আসবে এমন মুহূর্তে সকাল ভোরে প্রায় আট থেকে দশ কিলো পথ সাইকেলে পাড়ি দিয়ে খিলা পুলিশ ফাঁড়ির কাছে চলে এসেছি। চোখের ঘুম ঘুম ভাবকে পানি দিয়ে গায়েব করে ফজর নামাজ আদায় করে বের হয়ে পড়ি একটা ভিন্ন রকমের সকাল উপভোগ করার জন্য। বাইক অথবা অন্যান্য গাড়ি ঘোড়াতে চড়ে গেলে এরকম গ্রামীণ সৌন্দর্যগুলোর ফিল নেওয়া যাবে না, প্লাস শরীরচর্চাও হয়ে যাবে। তাই সাইকেলে করে যাওয়ার সিদ্ধান্ত নেই। শীতের পূর্বাভাসের দিন যেহেতু, তাই কুয়াশা এবং স্নিগ্ধ বাতাস গায়ে মেখে চলে আসি ঠাকুরবাজারে সকালের নাস্তা নেওয়ার জন্য।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব।
যাই হোক, সবকিছু গুছিয়ে আবারও সাইকেলের প্যাডেল চাপা শুরু করি। আরো অনেকখানি পথ পাড়ি দিতে হবে তাই। সাইকেলের লাইসেন্স না থাকলে এই যে সামনে থানা, শাহরাস্তি থানা।
এই আনছি ফিরে শাপলা গুলা দিলে ভালো হইতো, তারা শাপলাটা হয় না। কি সুন্দর শাপলা, লাল শাপলা।
আর মেয়েরা এই শাপলা দেখলে। অবশেষে আমরা খিলা পুলিশ ফাঁড়ির কাছে চলে আসি। এসেই দেখি নদী থেকে জাল দিয়ে ধরা দেশি মাছ বিক্রি করতেছে। তো আমাদের মাছের কোনো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন নৌকার। কারণ এত দূর আসা হয়েছে মূলত নৌকায় বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখবো আর সকালের নাস্তা করব। তাই জেলে ভাইদের নৌকা ভাড়া করি আড়াইশো টাকা দিয়ে। খিচুড়ি লই আইতেছে এই জামান ভাই। গাইস, আমাদের নৌকা লিক হয়ে গেছে। এই যে চা, এটার ভিতরে ব্যাগের মধ্যে পড়ে গেছে সব চা। আর এই যে চা আছে একটু
ওটা ভিতরে ভিতরে দিয়ে না, ওরে ওরে ওরে
হ্যাঁ চা।
তাহলে মোবাইলটা আসলে না রে ভাই।
হাসতে হাসতে পেট ব্যথা গেছে সকাল থেকে। খিচুড়ি খাওয়া শেষে রাস্তার পাশে চা দোকানে চলে যাই আবার চা খেতে। তো আমরা আসার সময় একটা আক্ষেপ দেখেছিলাম আহমদনগর আব্দুল আজিজ মাদ্রাসার পেছনে, ওনারা বাজারে বিক্রি করার জন্য আখ কাটতেছিল। তো আমরাও গিয়ে আখ কিনি, একদম সতেজ আখ, তাও একটার দাম নিছিল মাত্র পঞ্চাশ টাকা।
এই যে কুইউর আখ গ্যান্ডারি, আমরা গ্যান্ডারি কই বেশি। গ্যান্ডারি মধ্যে কোনো মেডিসিন দেয় না। সার দেয়, সার সার পুরো পিওর পিওর গ্যান্ডারি।
সবকিছু মিলিয়ে অনেক জোস একটা সময় কেটেছে সবার সাথে এবং আজকের যে আবহাওয়া, পরিবেশ ও গ্রামীণ দৃশ্যগুলো দেখেছি সত্যিই মনোমুগ্ধকর। তবে আসা যাওয়া মিলিয়ে বিশ কিলো পথ সাইকেল চালানোর মতো পাকনামির ফল দুই তিনটা নাপা ট্যাবলেটও পা ব্যথা কমে নেই।
হি হি হি, কি দেখতেছো? ব্লগটা এতটুকু পর্যন্তই, ফলোটা দিয়ে যাইও, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।